একশো দশ চাচ্ছি ভাই।
একশো দশ চাচ্ছেন? কালার ভালো, দাম বেশি,
না না না, এগুলো গরুর মান আছে, ওই জন্য কেনা বেশি।
এই জন্য কেনা বেশি না? কেমন দাম বলে কাস্টমাররা?
ওটার দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হুম,
কেমন পর্যন্ত বলে দাম?
নব্বই, পঁচানব্বই, পঁচাশি, বিভিন্ন রকম, একজন এক রেট বলছে।
আচ্ছা যাই হোক,
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ।
জি।
কেমন বলে দাম?
দাম বলতেছে নব্বই, নব্বই ভাঙ্গে।
নব্বই বলতেছে, ভাঙা যায় না।
জি। না, ভাঙ্গা যাবে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী গরু, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা সেটাই আপনাদেরকে দেখাবো, একটা ধারণা দেব। বন্ধুরা সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন, এদিকে সেদিকে কান দিবেন না। আমি সবার থেকে আলাদা, ভিডিওটা টানবেন না, কারণ সম্পূর্ণ ভিডিও আপনি না দেখলে একটা ধারণা পাবেন না। আসেন আপনাদেরকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসবে ভালো ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাষি একশো বিশ,
একশো বিশ। কেমন বলে দাম?
নব্বই পর্যন্ত বলে।
নব্বই বলতেছে। কি জাতের এটা?
এটা কি গির?
একটু নেপালি গির আছে না?
নেপালি গির আছে।
আচ্ছা, নব্বই এর বলে দিচ্ছেন না, কত হলে দেয়া যায়?
দিচ্ছে না। একশো হলে দেবো।
একশো হলে দিবেন, এর নিচে হবে না?
হ্যাঁ, না, এর নিচে হবে না, এর নিচে কিনতেও পাইনি।
আচ্ছা, কিনতেও পারেন নাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা গরু দশটা পালন না করে পাঁচটা পালন করেন, কস্টিং কমে আসবে। পাঁচটায় ভালো মানের গরু হলে পাঁচটায় আপনাদের টাকা দিবে। আসেন আপনাদেরকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি। কয়টা ওইটা কার পাকড়াটা
আর আমার ভাইয়ের।
আপনার? এদিকে একটু আসেন, একটু কথা বলবো, আসেন। দর্শক দেখেন, গরু মেরে দেয়, খুবই সুন্দর পাকড়া গরু, আসলে খুবই সুন্দর। ওই পাশ থেকে যদি দেখাই ভালো হতো। তো আসলে দেখেন গরুটা, এদিক থেকে দেখাইলে ভালো হবে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, আছি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর পাকড়া গরু। কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার ভাই,
পঁয়ত্রিশ হাজার। কেমন বলে দাম?
বিশ হাজার বাইশ হাজার বলে।
বাইশ হাজার বলতেছে, দেন নাই।
না, যা যে দাম চাইছি আঠাশ হাজার।
কততে দিবেন? আঠাইশ হাজার। এর নিচে হয় না,
এখন নিলে আরও হয়তো এক দু হাজার শর্ট করবো, পঁচিশ হলে দেওয়া যাবে।
আরো এক দুই হাজার শর্ট হলে হবে, পঁচিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, একটু ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে, zero one seven two seven double five three seven one nine, Mohammad Akhtaruzzaman.
আচ্ছা, ভাইয়ের নাম? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর খামার উপযোগী গরুটা দেখালাম, একেবারে পাকড়া। হ্যাঁ, এরকম গরু মাঝে মধ্যে। আচ্ছা, যেমনটা বলছিলেন ভাইয়ে, যোগাযোগ করলে এরকম গরু আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবেন না?
হ্যাঁ, কালেকশন করে দিতে পারবো, জল যোগাযোগ রাখে, জল চাই কেউ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরেকটা গরু আছে, দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই
কেন ভাই? আজকে তো হাট একেবারে মোটামুটি ভালোই আমদানি বা ক্রেতাও ভালো দেখছি
বেচা কিনা আজকে হয়েছে ভাই, না
হয়েছে, তারপরেও ভালো নাই,
বাজার যে ভালো নয় ভাই, বাজার খারাপ যে।
বাজার একটু খারাপ না? আচ্ছা যাই হোক, কেমন কি চাচ্ছেন এটা?
এটা যা আছে ভাই আড়াইশ চাইছি,
আঠাশ চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
বিশ ভাঙবে কয় ভাই, বিশ ভাঙবে
বিশ ভাঙতে বলে, ভাঙা যায় না।
না ভাই, কেন ভাঙবে গরু, এত কোনা গরু
আসলে কয়টা গরু আছে এখন? একটাই।
আছে, একটাই আছে আমার, গরু দিছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ফোন নাম্বারটা বলে দিবেন একটু।
Zero one seven double two eight seven five double three eight.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরেকটা আছে, দেখবো, আপনাদেরকে দেখাবো, দেশাল জাতের মনে হয়। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
আমি চাইছি একশো।
একশো চাচ্ছেন, একটু বেশি চাইলেন না নাকি?
না না চাইছি একশো পাঁচ চাইছি, এখন একশো দাম চাইছি।
আচ্ছা, কেমন বলে দাম?
আশি পঁচাশি বলে।
আশি পঁচাশি বলতেছে, দিচ্ছেন না।
না না না, আমরা নব্বই দাম, নব্বই দাম চাইছি।
পঁচাশিও বলছে, তাও দেন নাই। নব্বই,
জি নব্বই দাম চাইছি।
নব্বই নিচে হবে না,
না হবে দুই হবে না, না বললাম না, দু হাজার এক হাজার কম বেশি হলে দিয়ে দিব, দিয়ে দিব।
দুই হাজার এক হাজার কম হলে হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, বাচ্চাটা হয়তো খুবই ভালো, এই জন্য আসলে একটু দাম বেশি। তো এই সাইডে আরেকটা আছে পাকড়া, একটু দেখবো একটু দাম কেমন চাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা কার? এদিকে একটু আসলে কথা বলতাম ভাই। দর্শক দেখেন খুবই সুন্দর একটা পাকড়া। তো এদিকে একটু যদি দেখাই, একটু দেখাই দেই গরুটা আগে ভালো করে। এই ধাক্কা দিলে হয়তো বোঝা যাবে। হুম, এই সরো। হুম, আসলে দেখানো যায় না, এদিক থেকে যদি দেখাই, থাক ওইখানে থাক, আমরা এদিক থেকে দেখাই। আসলে কেমন চাচ্ছিলেন দাম?
একশো দশ চাচ্ছি ভাই।
একশো দশ চাচ্ছেন। কালার ভালো, দাম বেশি,
না না না, এগুলা গরুর মান আছে, ওই জন্য কেনা বেশি।
এই জন্য কেনা বেশি না? কেমন দাম বলে কাস্টমাররা?
একশো দুই হাজার শর্ট বলছে।
মানে আটানব্বই হাজার দেন নাই।
না ভাই, একশোর উপরে গেলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? একশোর উপরে, দুই এক হাজার।
হ্যাঁ।
আচ্ছা, এর নিচে হবে না, মানে একশো ভাঙার চিন্তা ভাবনা কোনোভাবে নেই।
না ভাই, একশোর নিচে আমি পাইনি তো, ওই কারণে দিতে পারতো।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven zero seven zero seven four one six nine four seven.
Zero one seven. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাম?
Sohag.
আচ্ছা ঠিক আছে, সোহাগ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কিনবেন। তো এই সাইডে আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি। গরুটা আসলে একটু লাম্পি হয়েছিল, নইলে খুবই সুন্দর গেটআপ। তো কেমন কি চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ।
জি।
কেমন বলে দাম?
দাম বলতেছে নব্বই, নব্বই ভাঙ্গে।
নব্বই বলতেছে, ভাঙা যায় না,
জি। না, ভাঙ্গা যাবে না।
লস হয়।
হ্যাঁ, লস হয়।
আচ্ছা ঠিক আছে, নব্বইয়ের উপরে লাগে।
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, নব্বইয়ের উপরে লাগে। খুবই সুন্দর গরুটা আসলে দেখেন খুবই ভালো, একটু লাম্পি হয়েছিল এ কারণে আসলে দাম একটু কম চাচ্ছে, নইলে গরুটার দাম আরো একটু বেশি হতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ রাখছে ভাই।
কেমন আজকে বেচা বিক্রি হলো ভাই?
বাজার অতটা ভালো না ভাই।
গরু কয়টা আনছিলেন?
ছয়টা ভাই, এখনও দুইটা আছে ভাই।
কয়টা আছে? দুইটা আছে, চারটা বিক্রি করছেন, তে তাও বলতেছেন খারাপ না।
ক্যাশ আসছে না ভাই।
আচ্ছা যাই হোক, কেমন কি চাচ্ছিলেন গরুটার দাম?
এটা একশো পার দাম চাচ্ছি ভাই,
একশো পার। কেমন বলে দাম?
নব্বই ভাঙে বলে। নব্বই নব্বই
ভাঙতে বলে, ভাঙা যায় না,
ভাই, ভাঙে বিক্রি বেচা কিনা করতে হবে, সব ভাঙে বেচা কিনা করতে হবে
মানে বুঝতেছেন সব ভাঙতে হবে, এর নিচে মানে শয়ের উপরে আজকে হবে না।
না ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, শ ভাঙতে হবে, খামার উপযোগী গরু। তো এই সাইডে আরেকটা আছে, দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আসলে কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
ওটার দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হুম,
কেমন পর্যন্ত বলে দাম?
নব্বই, পঁচানব্বই, পঁচাশি বিভিন্ন রকম, একজন এক রেট বলছে।
আচ্ছা যাই হোক, সর্বোচ্চ কত পর্যন্ত পেয়েছিলেন আজকে?
সর্বপ্রথম সকালে পঁচানব্বই পাইছে, এখন একটু কম পাচ্ছি।
তো সকালবেলা ছেড়ে দিলেই মনে হয় ভালো হতো।
ভালো হতো। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ছেড়ে দেন নাই তখন, তখন ছেড়ে দেন নাই।
হুম, না,
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, পঁচানব্বই হাজার টাকা বলছিল, তখন ছাড়ে নাই, এখন একটু কম বলতেছে শেষ মুহূর্তে। তো আরও আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, একটু খামার উপযোগী গরুগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
ভাই আমি দাম বলতেছি ভাই,
দামাদামি
এই চাইতে তো ছিয়াশি, আমি কইতেছি আশির নামাই কত,
গরু আপনার, কত চাচ্ছিলেন?
প্রথম চাচ্ছিলাম পঁচানব্বই,
এটা কত বলছে ভাই?
আমি কইছি আশির নামাই কত, দুই হাজার কম দিবার চাইতেছি।
ইনি কম বলছে, চুরাশি হাজার দাম বলছে। আমি
চুরাশি হাজার বলছেন,
আমি আশির নামাই, আমি না আমি না আমি
আরেকজনে বলছিল চুরাশি।
আরেকদিনই বলছি,
উনি জানে চুরাশি হাজার যে দাম দুই
আপনি কত পর্যন্ত বললেন ভাই?
আমি বলছি যে আশি ভেঙে করে দিম, আমি ছিয়াত্তর বলছি,
আশি ভেঙে দিবে, চুয়াত্তর যদি চৌরাশি বলে থাকে তাহলে আপনাকে তো ওই হিসাব করে, মানে আজকে আপনি আশির উপরে যাবেন না।
ওটা আগের বাজারে বলতে পারে ভাই, না আশি ভেঙে।
আচ্ছা দর্শক আপনাদেরকে দেখাই, শেষ মুহূর্তে আশি ভেঙে বলতেছে, কিন্তু এক সময় এই গরুটার দাম চৌরাশি হাজার টাকা পর্যন্ত দিয়েছিল, তো তখন দেয় নাই, এখন আশি ভাঙতে বলতেছে। তো এটা কেমন কি চাচ্ছেন? এটা
আমারে ভাই
এটা এটা কত চাচ্ছেন?
এটা ওনারে করো।
দাম চাওয়া পঁচানব্বই,
এটা পঁচানব্বই। কেমন এটা পেয়েছিলেন?
আশি ভাঙ্গে দাম বলতেছে, দুই এক হাজার কম বলতেছে, কেউ আশি হাজার বলতেছে।
ওইটা প্রথমে চৌরাশি বললো, দিন দেন নাই, এখন আশি ভাঙতে
নেই, এখনো দিব না, চৌরাশি হাতে বেচবো না।
বেচবেন না? না আর একটু বেশি হলে বেচবেন, না হলে বাড়িতে নিয়ে যাবেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, লস করে তো বিক্রি করবেন না। না এটা আসলে কত পর্যন্ত পেয়েছিলেন এটা?
এটা আশি দুই এক হাজার কম বলতেছে। হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসেন, একটু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর গরু আছে, দেখাবো।
দেখেন গরুর গেট আপটা দেখেন, আসলে ফ্রেম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এর খাওয়াটা দেখেছেন? ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম একশো পাঁচ চাওয়া।
একেবারে বেশি চাইলেন নাকি ভাই?
ও ভাই চাওয়া দাম, চাওয়া দাম একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ।
পাঁচ।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোন এলাকার থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। আমবাড়ি হাটে কি প্রতিদিন আসেন নাকি এই প্রথম?
না না, আমার লাইফ ফার্স্ট। ওই আপনাদের ইউটিউব দেখে আসছে আর কি।
আচ্ছা ঠিক ও ঠিক আছে। আপনি গরু কিনেছেন কি একটাও?
একটা কিনছি চৌষট্টি হাজার, আর দুইটা দেখছি আর কি। আমার বাইশটা আসলে দেওয়া হবে, ওই যে ওই দুইটা ফিজিয়ান, ফিজিয়ান সব ফিজিয়ান মিডিয়ামই, একদম বেশি বলা যাবে না, কম বলা যাবে না।
মানে কি ফ্রিজিয়ান গরু দেখতেছেন? ও আসলে কেমন মনে হচ্ছে বাজার? আচ্ছা একটু দেখে শুনে কেনেন ভাই। হ্যাঁ আচ্ছা।
অবশ্যই।
তো বড় ভাই, বড় ভাই বেশি চাইলেন না দাম?
নেগা দিমু দা থাম। হ্যাঁ ভাই, লাস্টে একদম পঁচানব্বই হলে বেচে দিব ভাই। হ্যাঁ, দুই কম নব্বই, নব্বই বলে না ভাই।
পঁচানব্বই। ও এর নিচে হবে না?
এটা গরু একশো দশের গরু ভাই, বাজার নেই।
আচ্ছা একশো দশের।
হ্যাঁ, এটা গরুর ফ্যান দেখছেন, বিশাল গরু হবে, সাইওয়াল অরিজিনাল,
কি কি জাতের একটু বলবেন? অরিজিনাল সাহিওয়াল। আসলে দর্শক ঠিক বলছে, খুবই খুবই মানসম্মত একটা বাচ্চা।
ছয় ফিট লম্বা আছে গরু।
যারা বাচ্চা চেনেন তাদেরকে আসলে বলতে হবে না। তো এই সাইডে কিছু দেশাল জাতের আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হুম, আছে।
কত চাচ্ছেন গরুটার দাম?
আছে তো ভাই পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম বলে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর বলতেছে, দিচ্ছেন না?
না,
কত হলে দিবেন?
যা গোটা আশি পার করে হলে দিব।
আশি পার হলে দিবেন, এর নিচে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আশি পার হলে নাকি দিবে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
সালাম। পঁচাত্তর চাচি ভাই,
পঁচাত্তর চাচ্ছেন, এর নিচে হবে না?
দেবো বাহাত্তর হলে দিয়ে দেবো, সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর হলে দিবেন। আচ্ছা দর্শক দেখেন গরুটা সত্তর বাহাত্তর হলে নাকি দেবে। এই সাইডে একটা আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম তো চাচ্ছি বিরাশি,
বিরাশি চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম বলে বাহাত্তর,
বাহাত্তর বলতেছে, দেন নাই।
না পঁচাত্তর।
কত হলে দিবেন? পঁচাত্তর হলে দিবেন, এর নিচে হবে না?
হ্যাঁ, এখন দেখি যদি পাঁচশো এক হাজার শর্ট হয় দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে যদি একটু এই দিকটা দেখাই, দেখেন এই যে এই যে গরুগুলা দেখতেছেন এই দিক থেকে আমার আঙ্গুলের দিকে, এগুলা সব আসলে কিন কেনা বিক্রি হয়ে গেছে, আসলে কিনে ফেলেছে তারা, হয়তো বিভিন্নখানে ট্রাক লোড করে নিয়ে যাবে। আপনাদেরকে দেখালাম, আপনারা আসেন, সুন্দর সুন্দর গরু আপনারা কেনেন, একটু সঙ্গে থাকেন। আরও যদি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, একটু দেখবো, আপনাদেরকে দেখাবো, তো আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছেন?
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ভাই দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন, একটু বেশি চাইলেন না?
না, বেশি চাইলাম, দাম করে নিতে হবে না দাম।
করে নিতে হবে তা তো অবশ্যই।
হ্যাঁ
যাই হোক, আমরা তো আর দাম করব না, আমরা ধারণা দেব, সেই জন্য আমাদেরকে একটা অরিজিনাল বাজার বলা লাগে।
না না না, আপনারা না ঠিকই আছে। আমরা শোনেন, বিরাশি হলে দেবো ভাই। হ্যাঁ বিরাশি হলে
বিরাশি হলে দিবেন। আসলে কত পর্যন্ত আজকে পেয়েছেন দাম?
এই ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত পাইছি।
পাইছেন, দেন নাই।
হ্যাঁ না দেই নেই ভাই,
আচ্ছা, কত হলে আসলে দেয়া যাবে?
বিরাশি হলে দেবো ভাই।
আশির উপরে লাগবে।
হ্যাঁ আশির উপরে। বাচ্চা পারছেন আছে না, নেপালি গির না, নেপালি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আশি। এটা কার? আচ্ছা ঠিক আছে, এই সাইডে কিছু আছে দেখবো। তো বড় ভাই কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ষাট,
ষাট হাজার চাচ্ছেন। কেমন দাম বলে আজকে?
পঞ্চাশ, বান্ন।
পঞ্চাশ বাহান্ন বলতেছে, দেন নাই।
কত আছে না ভাই?
কত হলে পত্তা হয়?
ওই ধরেন পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে পত্তা হবে।
এটা বাচ্চা ক টাকার করি ভাই? দেখেন আপনারা তো ঘুরতেছেন মিডিয়া নিয়ে।
আমরা ভাই ঘুরি ঠিক আছে, এক এক সময় এক এক রকম বাজার যায় আসলে।
খারাপ ভাই, বড় গরুর বাজার একটু ভালো আজকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা কার? এটা আপনার? এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছি পঁচাত্তর ভাই,
এটা পঁচাত্তর চাচ্ছেন। কেমন পেলেন আজকে?
এর দাম কত? ষাট পঁয়ষট্টি, কেউ বাষট্টিও বলতেছে,
ষাট পঁয়ষট্টি পাইছেন। আচ্ছা, ওই ওই সাইডেরটা এটা এটা দর্শক, এটা এটা কত বলছিল বললেন?
পঁয়ষট্টি ছেষট্টি,
দেন নাই। আর এটা?
সত্তর একাত্তর কয়।
আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা দর্শক, এই সাইডে আরো কটা গরু আছে একটু দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর একটা গরু দেখতেছি, একেবারে দেখেন হ্যাক হ্যাকি উঠছে গরমে, আমরাও হ্যাক হ্যাকিতে আছি, এইদিকে গরু হ্যাক হ্যাক করতেছে। চাচা ভালো আছেন? একেবারে পান খেয়ে লাল হয়েছেন।
হ্যাঁ, পান খাই আমি।
আচ্ছা, বেচা কিনা মনে হয় ভালো হলো আজকে নাকি?
বেচা কিনে হয়েছে কিন্তু লাভ হয় নাই।
লাভ হয় নাই? কেমন কথা বলেন এটা, বেচা বিক্রি হলো লাভ করলেন না।
রেট মানে আজকে একটু আমদানি বেশি, কাস্টমার কম।
যাই হোক, কয়টা গরু আছে বর্তমান আপনার?
আর আছে পাঁচটা।
এটাও আপনার? এটা সর্বপ্রথম বলেন তো কত চাচ্ছিলেন?
এটা ছিয়ানব্বই হাজার চাইছি,
ছিয়ানব্বই হাজার চাইছেন, কত পর্যন্ত পেয়েছেন?
মানে আশি বিরাশি পঁচাশি এরকম করছে।
পঁচাশি পর্যন্ত বলছে, দেন নাই।
না দেয়নি।
নব্বইয়ের উপরে লাগবে না?
হ্যাঁ নব্বই চাইছি।
নব্বই ভেঙে দুই এক হাজার লাগবে, নব্বই লাগবে না?
না না নব্বই।
আচ্ছা, তারপরে যে এটা
এটা জোড়া চল্লিশ হাজার করছে, এক লাখ চল্লিশ করছে।
এক লাখ চল্লিশ বলতেছে,
এ খালেক ভাই বাহান্ন হাজার।
এটা আর ওইটা চল্লিশ বলতেছিল, দেন নাই।
হুম না পঞ্চাশ চাইছি এই দুটো।
পঞ্চাশ চাচ্ছেন। আচ্ছা দর্শক দেখেন এই যে গরু দুটা, আবারও যদি বলি, চল্লিশ হাজার চাচ্ছিল। এই যেটা আসেন একটু দেখাই দেশাল জাতের গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আসি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
বিরাশি।
বিরাশি।
হুম।
কেমন দাম বলে?
পঁচাত্তর চুয়াত্তর।
পঁচাত্তর বলতেছে, দিচ্ছেন না।
হুম। না,
কত হলে দিবেন?
পাঁচশো এক হাজার বাড়লে দেবো, বাইলে দিব।
পাঁচশো এক হাজার। পাঁচশো এক হাজারের জন্য আটকায় রাখছেন,
হুম, ও পাঁচশো এক হাজার লাভ।
এক হাজার লাভ না?
হুম
যদি বলতেন একটু খামার উপযোগী না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন একেবারে কালারফুল গরু, খামারের জন্য আপনারা নিতে পারেন। আসেন এই সাইডে আরেকটা দেশাল জাতের গরু আছে, একটু দাম শুনবো আমি আসলে কেমন চাচ্ছিল। কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাইছে বিরাশি ভাই,
বিরাশি চাচ্ছেন, কেমন বলে দাম?
সত্তর, আটষট্টি, সাতষট্টি।
তাও দেন না।
না ভাই, লজ্জায় ভাই, লজ্জায় ভাই, পঁচাত্তর দাম।
কত হলে দিবেন? লজ্জায় পঁচাত্তর লাগবে, এর নিচে হবে না।
হুম, না ভাই, এর নিচে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমবাড়িহাট ঘুরলাম, খামার উপযোগী সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখালাম। আপনারা এদিকে সেদিকে না তাকায়া আমি বলবো আপনারা নিজে আসেন হাটে, নিজে দেখেন, মনের মতো গরু আপনার খামারের জন্য আপনি নিজে সংগ্রহ করেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।